কোথায় থেকে আসছো?
রংপুর থেকে এসেছি। মানে মনের আশা যেন পূর্ণ করে, আমি যেটা চাই সেটা যেন পাই আমি।
আমাকে আল্লাহ আনছে।
পুণ্যনগরী বগুড়ার মহাস্থানগড় থেকে সুস্বাগতম। আজকে বৈশাখের শেষ বৃহস্পতিবার এখানে অনুষ্ঠিত হচ্ছে সাধু সন্ন্যাসী এবং পুণ্যার্থীদের মহামিলন মেলা। এই মিলন মেলা উপলক্ষে আজকে আমি এই মাজার প্রাঙ্গণের বিভিন্ন অংশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা এই ভিডিওটির সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করছি।
আজ বৈশাখের শেষ বৃহস্পতিবার। হিন্দু মুসলমানের তীর্থস্থান বগুড়ার মহাস্থানগড়ে বসেছে সাধু সন্ন্যাসী ও পুণ্যার্থীদের মহামিলন মেলা। এখানে একদিকে যেমন মুসলমানরা ইবাদত বন্দিগিতে মেতে ওঠে, অপরদিকে আধ্যাত্মিক সাধনায় বিশ্বাসী সাধু সন্ন্যাসীরা ও বাউল সফিরা জিগির ও মারফতি গান গেয়ে আসর জমিয়ে রাখেন। মহাস্থানে মেলার বিষয়ে কথিত আছে, অত্যাচারী রাজা পরশুরামকে পরাজিত করে সুফি সাধক হজরত শাহ সুলতান পুণ্ড্রনগর তথা মহাস্থানগড় বিজয় করেন। এবং এটাও শোনা যায় যে নিজের সম্ভ্রম ও ধর্ম রক্ষার জন্য পরশুরামের একমাত্র বোন শিলা দেবী করতোয়া নদীতে আত্মবিসর্জন দিয়েছিলেন এবং এই আত্মবিসর্জনের দিন ছিল বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার। তখন থেকেই পরবর্তী বছরগুলোতে এই দিনে মহাস্থানে উভয় ধর্মের মানুষ, হিন্দু এবং মুসলমান, সমবেত হন পুণ্য সঞ্চয়ের আশায়। এবং কালের ধারাবাহিকতায় এই দিনটি হয়ে ওঠে সাধু এবং সন্ন্যাসীদের মহা মিলন মেলা। শাহ সুলতান বলখি বা শাহ সুলতান বলখি মাহিসাওয়ার একাদশ শতাব্দীর মুসলিম ধর্মপ্রচারক। তিনি পুণ্ড্রবর্ধন, বর্তমানে বগুড়া জেলা, এবং সন্দ্বীপে ইসলাম ধর্ম প্রচার করেছিলেন। ইতিহাসবিদ প্রভাত চন্দ্র সেন রচিত বগুড়ার ইতিহাস গ্রন্থে উল্লেখ আছে, এক হাজার তেতাল্লিশ সালে হিজরি চারশো উনচল্লিশ সাল রাজা নরসিংহ বা পরশুরামকে আফগানিস্তান থেকে আগত ইসলাম ধর্ম প্রচারক সুফি শাহ সুলতান বলখি যুদ্ধে পরাজিত করেন এবং নিহত করেন।
এমনটাও শোনা যায় সুলতান বলখি চোদ্দশো শতাব্দীতে পুণ্ড্রবর্ধনের রাজা পরশুরামকে পরাজিত করে পুণ্ড্রবর্ধন জয় করেন। অন্য একটি উৎস থেকে জানা যায় তিনি তেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে রাজা পরশুরামকে পরাজিত করেন। পরশুরাম ছিলেন পুণ্ড্রবর্ধনের শেষ রাজা। কথিত আছে শাহ সুলতান তার শিষ্যদের নিয়ে ফকির বেশে একটি মাছ আকৃতির নৌকাতে করে মহাস্থানগড় এসেছিলেন। মাছ আকৃতির নৌকাতে করে এসেছিলেন বলেই তার নামের সাথে আছে মাহিসাওয়ার। এর অর্থ হল মাছের পিঠে করে আগমনকারী। শাহ সুলতান এসেছিলেন আফগানিস্তানের বলখ থেকে, এই জন্য তার নামের সঙ্গে যুক্ত হয়েছে সুলতান বলখি। মহাস্থানগড় পৌঁছে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। প্রথমে তিনি রাজা পরশুরামের সেনাপ্রধান, মন্ত্রী এবং কিছু সাধারণ মানুষের মাঝে ইসলাম ধর্মের বার্তা বহন করেন এবং পরে এই মানুষগুলোকে তিনি ইসলাম ধর্মে দীক্ষিত করেন। সেই সময় তিনি তার প্রভাব এবং ক্ষমতা দ্বারা এবং তার প্রজ্ঞা দ্বারা, তার বিচক্ষণতা দ্বারা পুণ্ড্রবর্ধনের মানুষকে হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করাতে সমর্থ হন। একটা পর্যায়ে এই বিষয় নিয়ে তৎকালীন রাজা পরশুরামের সাথে শাহ সুলতানের বিরোধ বাধে এবং এক সময় এই বিরোধের জের ধরেই যুদ্ধ শুরু হয়ে যায় এবং যুদ্ধে রাজা পরশুরাম পরাজিত হয় এবং মৃত্যুবরণ করেন। ঠিক সেই মুহূর্তে নিজের সম্ভ্রম ও ধর্ম রক্ষার জন্য পরশুরামের একমাত্র বোন শিলা দেবী করতোয়া নদীতে নিজেকে বিসর্জন দেন। বগুড়ার মহাস্থানগড়ের এই মেলায় যে পরিমাণ মানুষের সমাগম ঘটে তা আসলে ভাষায় ব্যক্ত করা কঠিন হয়ে পড়ে। এত মানুষ যেখানে তিল ধারণের স্থান নেই। বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার মেলার দিন হলেও সপ্তাহখানেক আগ থেকেই দেশের বিভিন্ন জেলা থেকে সাধু, সন্ন্যাসী ও পুণ্যার্থীরা এখানে এসে আস্তানা গাড়েন। বিভিন্ন বয়সের ছেলে মেয়েদের মহা মিলন মেলায় পরিণত হয় এই মেলাটি। বৃদ্ধ থেকে শুরু করে শিশু পর্যন্ত প্রত্যেকের পদচারণায় মুখরিত হয়ে ওঠে মহাস্থানগড়ের এই মেলা।
আপনি কোথায় থেকে আসছেন?
শেরপুর থেকে।
শেরপুর থেকে।
হুম।
আপনি কত বছর ধরে এখানে আসেন?
অনেক দিন হলো,
অনেকদিন বলতে কত বছর?
আদান তো পঞ্চাশ।
পঞ্চাশ বছর হয়ে গেছে।
হুম।
প্রতি বছর আসেন?
প্রতি বছরই আসি।
কেন আসেন?
এই জায়গায় আসি আল্লাহর ইচ্ছে, শাহ বন্দেগি মাজার আছে আমার দেশে, শেরপুর শাহ বন্দেগি মাজার, হাতিতে টানে ঠেঙ্গা তুলে পার নাই সেই মাজার।
আপনাকে এখানে কে নিয়ে আসছে?
আমাকে আল্লাহ আনছে।
তুমি কোথায় থেকে আসছো?
রংপুর থেকে এসেছি।
রংপুর থেকে?
হ্যাঁ,
কার সঙ্গে আসছো?
আব্বু আম্মুর সঙ্গে এসেছি।
কি মনে করে আসছো তুমি?
আউলিয়ার বাজার দেখতে এসেছি, মহাস্থান দেখতে এসেছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মানে কি বিশেষ করে বেশি ভালো লাগছে?
বিশেষ করে চারপাশে মানুষ দেখা যাচ্ছে, ভিড় অনেক।
তোমার খুব ভালো লাগছে?
হ্যাঁ।
এই প্রথম আসলে?
হ্যাঁ, আজকে আসছি।
অলির কাছে কি চাচ্ছ?
মানে মনের আশা যেন পূর্ণ করে, আমি যেটা চাই সেটা যেন পাই আমি, হ্যাঁ,
এরকম মানত করে? আচ্ছা ঠিক আছে, তোমার ইচ্ছে পূরণ হোক
ইনশাআল্লাহ।
দিনভর কাঁসা ও ঢাকঢোলের মতো যন্ত্রের বাজনায় মুখর থাকে প্রাচীন বাংলার রাজধানী পুণ্ড্রনগর। মেলার কয়েকদিন আগ থেকেই মহাস্থানগড় সহ আশেপাশের এলাকায় উৎসবের মহাধুম পড়ে যায়। এই মেলা উপলক্ষে এই এলাকার বাড়ি বাড়ি অতিথিদের আমন্ত্রণ জানানো হয়। মাজার এলাকায় অর্থ ও খাবার পাওয়ার আশায় অগণিত ফকির মিসকিন সমবেত হন। অনেক ফকির এবং মিসকিন আছেন যারা সারি গান গেয়ে মাজার চত্বর মুখরিত করে রাখেন। মহাস্থানগড়ের এই মেলায় এসে নিজেদের ভাগ্য পরিবর্তন ও মনের আশা পূরণের জন্য অনেকেই মাজারের পশ্চিম পাশে থাকা প্রাচীন এক দুধ পাথরে দুধ ঢেলে দেন। শোনা যায় হিন্দু এবং মুসলিম উভয় ধর্মের মানুষই তার মনের আশা পূরণের আশায় এই দুধ পাথরে দুধ ঢেলে দেন। মহাস্থানগড়ের এই মেলায় দেশের বিভিন্ন স্থানের বিভিন্ন তরিকার সাধু সন্ন্যাসীরা তাদের তরিকার গান বাজনা করে আনন্দ উদযাপনে মেতে ওঠেন। দৃষ্টিনন্দন এই পানির ঝর্ণাটা মাজার সংলগ্ন মসজিদের পাশেই দেখা যায়। হৃদয় শীতল করা সুশীতল বাতাস এখানে আসলে গা জুড়িয়ে যায়, মনে হয় যেন এক স্বর্গীয় পরশ বয়ে যায়। আহা, কতই না মনোমুগ্ধকর এই পরিবেশ। মেলা প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে প্রাচীন এক কূপের সন্ধান পেলাম, যার ভিতরটা গা শিউরে ওঠার মতো। মাজার শরীফে গেলে যদি কখনো এই কূপ দেখেন তাহলে সাবধানে ছবি তুলবেন, হাতের মোবাইল ফোনটি কিন্তু যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে।
দেখছেন মহাস্থানের নাম করা মিষ্টান্ন কটকটি, যা মহাস্থানে আসা মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। এবার মহাস্থানের প্রসিদ্ধ কটকটির দোকানগুলো সেজেছে নতুন সাজে। এই মেলায় যে কি পরিমাণ কটকটি বিক্রি হয় তা আপনি কল্পনাও করতে পারবেন না। শোনা যায় শত শত মণ কটকটি মহাস্থানগড়ের এই মেলায় বিক্রি হয়। মেলায় এসে ছেলে দুটি ঘুমিয়ে পড়েছে। কোথায় ঘুমিয়ে পড়েছে দেখুন, আপনি অবাক হয়ে যাবেন। এই কটকটির দোকানে একটি টেবিলের নিচে ছেলে দুটি ঘুমিয়ে আছে। মহাস্থানগড়ের মেলা তো আর যেন তেন মেলা নয়। এই মেলায় একটা বড় ব্যবসা হয়ে থাকে। এই জন্য বাবা মা এখন ব্যবসার দিকেও বেশি মনোযোগী। ছেলে সন্তানকে বাড়ি রেখে আসার সময় তাদের হাতে নেই। বাউল, সাধু, সন্ন্যাসী কেন্দ্রিক এই মেলায় বিভিন্ন ধরনের উপকরণ পাওয়া যায়। বিশেষ করে মোটা পুঁথি, পাথরের মালা, একতারা, দোতারা, বাঁশের বাঁশি, বাউলদের তবলা, জুড়ির দোকানপাট সহ নানা ধরনের গান বাজনার সামগ্রী এই মেলায় দেখতে পাওয়া যায়। মহাস্থানগড়ের এই মেলা এমন একটি মেলা, এই মেলায় এত বেশি সাধু সন্ন্যাসীদের আগমন ঘটে যে অন্য কোনো মেলায় এত বেশি সাধু সন্ন্যাসী সচরাচর দেখা যায় না।
হালকা জিকির করি, আনন্দ করি, এই জন্য আসি।
দেখছেন মহাস্থানগড় মাজারের ভান্ডারখানা। মাজার শরীফের এই ভান্ডারখানা থেকেই মাজারে আসা মানুষগুলোকে খাবার সরবরাহ করা হয়ে থাকে। তবে এখান থেকে খাবার নিয়ে ক্ষুধা নিবৃত্তি করাটা খুবই ভাগ্যের ব্যাপার, কেননা এখান থেকে খাবার নেওয়ার জন্য আপনাকে বেশ লড়াই করতে হয়, অনেকের সঙ্গে প্রতিযোগিতায় অবতীর্ণ হতে হয়। শেষ পর্যন্ত কার পলিথিনে খাবার উঠবে সে কথা আগেই বলা যায় না। আমি অবশ্য কিছুটা সময় নিয়ে চেষ্টা করেছিলাম, কিন্তু আমার কাছে পলিথিন না থাকায় শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে আমাকে ফিরে আসতে হয়েছিল। জানা যায় মেলায় প্রদর্শিত এই তাজটি নাকি শাহ সুলতান বলখি মাহি শহরের তাজ। পাগড়ি সদৃশ এই তাজটি অতীত ঐতিহ্যের সাক্ষ্য বহন করছে। পাশেই আরো একজন ইসলাম ধর্ম সাধক বাবা বোরহানউদ্দিনের আরো একটি তাজ দেখতে পাওয়া যায়।
আমি যখন এই ভিডিওটি করছিলাম তখন রাত আনুমানিক দুইটা। সুলতান বলখির মাজারে আসা ভক্তকুল গভীর ঘুমে আচ্ছন্ন। দেখছেন মাজার সংলগ্ন বড় মসজিদ। মসজিদের ভেতরে ভক্তকুল গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে আছে। আশ্চর্য মানুষের মন মাঝে মধ্যে উদাসীন হয়ে ওঠে, যাযাবর হয়ে ওঠে। মানুষ খুঁজে ফেরে সৃষ্টির গভীর রহস্য, মানুষ খুঁজে ফেরে তার জীবনের মূল অস্তিত্ব। যাযাবর হয়ে ছুটে ফেরে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। শাহ সুলতান বলখি মাহিসাওয়ারের মাজার শরীফ সংলগ্ন এটি একটি বড়ই গাছ। কেউ একজন বলছিলেন এটি কাঁটাবিহীন বড়ই গাছ। আপনারা চাইলে গভীরভাবে পরখ করে যাচাই করে দেখতে পারেন। বংশীবাদক তার সুরের মূর্ছনায় চারিদিকটা মোহাচ্ছন্ন করে রেখেছেন। দেখুন দেখুন কি করে জলাশয়ের চিংড়ি ডাঙায় ঝোলে। মহাস্থানগড়ের মেলাতে এ ধরনের দৃশ্য এদিক ওদিক তাকালেই চোখে পড়ে। চিংড়ির পাশাপাশি নানা রকমের তৈলাক্ত খাবারের পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। পৃথিবীর বিভিন্ন প্রান্তে জন্মগ্রহণ করা ইসলামের সুফি সাধক এবং আউলিয়া দরবেশের ছবি এই অংশে বিক্রি করতে দেখা যায়। আধ্যাত্মিকতায় জ্ঞান আহরণের ক্ষেত্রে এই মহামানবদের বাণী আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। সুফিবাদের উপর লেখা মহামূল্যবান বই মেলার এই অংশে দেখতে পাওয়া যায়। গুরু ভক্তি ও আধ্যাত্মিক সাধনার এই মেলা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে, যার ইতিহাস বহু প্রাচীন, বহু পুরনো। আমরা জানি মহাস্থানগড় বাংলাদেশের একটি প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক নগরী। খ্রিস্টপূর্ব সাতশো অব্দে এটি পুণ্ড্র রাজ্যের প্রাচীন রাজধানী ছিল। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং ছয়শো উনচল্লিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে পুণ্ড্রনগরে এসেছিলেন।
ভ্রমণের ধারাবিবরণীতে তিনি তখনকার প্রকৃতি ও জীবনযাত্রার উল্লেখ করে বর্ণনা দেন। বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ হওয়ায় চীন ও তিব্বত থেকে ভিক্ষুরা তখন মহাস্থানগড়ে আসতেন লেখাপড়া করতে। এরপর তারা বেরিয়ে পড়তেন দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। প্রায় আড়াই হাজার বছর আগের পুরনো সভ্যতার প্রাচীন ভূমি এই মহাস্থানগড়ের ভূমি। পুণ্ড্রবর্ধনের রাজধানী মহাস্থানগড়ের অবস্থান বগুড়া শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার উত্তরে, বগুড়া রংপুর মহাসড়কের পাশে অবস্থিত। মনে করা হয় এখানে শহর পত্তনের মূল কারণ এটি বাংলাদেশের একটি অন্যতম উচ্চতম অঞ্চল। আপনি জেনে অবাক হবেন, এখানকার ভূমি অর্থাৎ বাংলাদেশের এই অঞ্চলের ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে ছত্রিশ মিটার উঁচুতে অবস্থিত, একশো আঠারো ফুট উঁচুতে অবস্থিত, যেখানে বাংলাদেশের রাজধানী শহর ঢাকা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ছয় মিটার অর্থাৎ বিশ ফুট উঁচুতে অবস্থিত। প্রাচীন বাংলার রাজধানী হিসেবে এ স্থানকে বেছে নেওয়ার আরও একটি কারণ হল করতোয়া নদীর অবস্থান ও আকৃতি। নদীটি তেরো শতকে বর্তমান গঙ্গা নদীর তিন গুণ বেশি প্রশস্ত ছিল। হ্যাঁ, মহাস্থানগড়ের পুরনো রাজধানী পুণ্ড্রনগরের পাশ দিয়ে বয়ে চলা নদী করতোয়া। এই নদী তেরো শতকে গঙ্গা নদীর থেকে তিন গুণ বেশি প্রশস্ত ছিল। মহাস্থানগড় বরেন্দ্র অঞ্চলের লাল মাটিতে অবস্থিত, যা পলিগঠিত অঞ্চল হতে কিছুটা উঁচু। পনেরো থেকে বিশ মিটার উপরের অঞ্চলগুলোকে বন্যামুক্ত ভূপ্রাকৃতিক অঞ্চল বলে ধরা হয়। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার কানিংহাম প্রথম এই প্রাচীন ঐতিহাসিক নগরীকে পুণ্ড্রবর্ধনের রাজধানী রূপে চিহ্নিত করেন। অনেক পর্যটক, পণ্ডিত ব্যক্তি, বিশেষত C J O'Donnell, E V Westmacott ও হেনরি বেভারিজ এই শহরতলি এলাকাটি পরিদর্শন করেন এবং তাদের প্রতিবেদনে তা উল্লেখ করেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক খননে সন্ধান মেলে ব্রাহ্মী লিপির। হ্যাঁ, এখানে প্রত্নতাত্ত্বিক খননে সন্ধান মেলে ব্রাহ্মী লিপির প্রাচীনতম লিপি। সেই লিপিতে পুণ্ড্রনগরের প্রাদেশিক শাসক সম্রাট অশোক দুর্ভিক্ষ পীড়িত মানুষকে রাজভাণ্ডার থেকে খাদ্যশস্য ও অর্থ সহায়তা প্রদানের নির্দেশ দেন।
কালের পরিক্রমায় প্রাচীনতম এই নগর একসময় মুসলিম শাসকের নিয়ন্ত্রণে চলে আসে, যা এই এলাকায় মুসলিম ধর্মের প্রসার ও বিস্তারে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শাহ সুলতান বলখি মূলত ছিলেন একজন ধর্মপ্রচারক। তিনি আফগানিস্তানের বালক রাজ্যের সম্রাট শাহ আলী আসগরের পুত্র। পিতার মৃত্যুর পর তাকেই সম্রাট হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু তিনি তার সাম্রাজ্য ছেড়ে দরবেশ হয়েছিলেন চারশো চল্লিশ হিজরিতে এবং তিনি পুণ্ড্রবর্ধনে আসার আগে প্রথমে বাংলার সন্দ্বীপে পৌঁছেন এবং পরবর্তীতে তিনি পুণ্ড্রবর্ধনের রাজধানী মহাস্থানগড়ে আসেন। এই এলাকায় ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তার ভূমিকাও অনস্বীকার্য। শাহ সুলতান বলখি এই অঞ্চলে ইসলাম ধর্ম প্রচারের ক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা পালন করেছিলেন এবং তার সম্পর্কে অনেক আশ্চর্য কিংবদন্তি মানুষের মুখে মুখে প্রচলিত আছে। ইসলাম ধর্মের প্রচারক এই মহামানবের মাজারে এসে মানুষ প্রশান্তি লাভ করেন, অন্তরে পরিতৃপ্তি লাভ করেন এবং তারা বিভিন্ন বিষয় নিয়ে মানত করেন। ইহলৌকিক এবং পারলৌকিক মুক্তির আশায় ছুটে আসা মানুষগুলো একসময় গভীর রাতে প্রশান্তির ঘুমে নিজেদেরকে হারিয়ে ফেলেন।